পুঁজি দিয়ে, যেই পুঁজি নাম বরাবর সেই পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতেই পারে। অরিজিনাল পাকিস্তানি মাল বাইরে থেকে মিনিমাম এক পিসে সাতশো টাকা কম পাচ্ছে। কত রং কস গ্রান্টেড, বেচতে না পারলে গ্রান্টেড, বেচতে পারলেও গ্রান্টেড।
গ্যারান্টি
সাথে কম টাকায় জিনিসটা তুলে দিচ্ছি, আপনিও আপনার গ্রাহককে কম টাকায় তুলে দেন, গ্রাহক যেন আপনাকে খুঁজে। এখানেই কম লাগবে সেখান থেকে শুরু করেন, আলী ভাই কাছে কেন আসতে হবে? আর আলী ভাই ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস বিক্রি করে, আলী ভাই তো পাঁচ টাকা লাভ করে বিক্রি করে। দুইশো টাকা থ্রি পিস যে ভাইটা বিক্রি করছে সে তো দুই টাকা লাভ করে বেচছে। যে কোনো কর্ম করার আগে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে হবে। আর যারা কিছু করতে চায়, থ্রি পিস নিয়ে কাজ করতে চায়, ইনশাল্লাহ একবার হলেও দামের দিক দিয়ে, কোয়ালিটির দিক দিয়ে আপনারা সমস্ত জায়গা যাচাই করে আসেন। সাতশো পঞ্চাশ টাকা। আর এরকম কোয়ালিটি যদি বাজারে আপনারা পান, ওর চেয়ে একশো টাকা কম দিয়ে আরো নিয়ে যান।
আটশো পঞ্চাশ টাকা।
তারও উপকার করতে গিয়ে নিজে ঠকে নেওয়াটা ভালো প্রফিটের দিক দিয়ে। নায়াব দাস্তান তো বলছে, সাদা বাহার আছে, রং পাসান আছে, খুবসুরত আছে, জাইনাব আছে, জোড়া আছে, কত কিছু আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর কাছে আপনারা সবাই ভালো আছেন এবং দোয়াও রয়েছে। বিশেষ করে যারা জীবন জীবিকার জন্য কিছু ভাবছেন অথবা কোনো গিন্নি আছেন, ভাবছেন সংসারে কিভাবে হাজব্যান্ড স্ত্রী মিলে দুই পয়সা রোজগার বা বৃদ্ধি হয়, অথবা ছেলে মেয়ে পড়াশোনা খরচটা ব্যয় করা যায়, অথবা জীবন জীবিকার জন্য কোনো কিছু করা যায়, তো সেইগুলা সাথে এক হলো স্টুডেন্ট, দিনে আলিমগুলা, মুয়াজ্জিম, খাদিম, মাদ্রাসা স্টুডেন্টগুলা, এবং যারা গার্মেন্টস শিল্প জগতে জব করছে, কোনো কিছু করতে চাচ্ছে। আলী ভাই বিশেষ করে খুবই হেল্পফুল জায়গা। এই জায়গাটা দামের দিক দিয়ে, কোয়ালিটির দিক দিয়ে এবং গ্রান্টের দিক দিয়ে কোনো দিকে আপনারা ঠকবেন না। কেননা রিজিকের মালিক কে?
আল্লাহ।
রিজিকের মালিক আর হেদায়েতের মালিক কে?
আল্লাহ। আল্লাহ।
তাহলে আমাদের সম্পর্ক কার সঙ্গে?
আল্লাহর সাথে।
আর যে কোনো জীবন জীবিকা শুরু করার আগে কাকে স্মরণ করতে হবে?
আল্লাহকে।
এর জন্য বলি আলী ভাইকে বিশ্বাস করতে হবে না, রেয়াজ সাহেবকে বিশ্বাস করতে হবে না। আর ফেমাস সিল্কে আসার আগে, বাসা থেকে বের হওয়ার আগে একটাই কথা ভাববেন, যদি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি সঠিক পথ, সঠিক সিদ্ধান্ত হয়ে থাকে, তাহলে তো আমার পথ আরো সহজ করে দেন, না হলে আমার পথটা বাসায় বাসায় এই জন্য বলি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ একটা মান সম্বন্ধ আর অল্প পুঁজি দিয়ে, সীমিত পুঁজি দিয়ে, যেই পুঁজি নাম বরাবর সেই পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতেই পারে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
ফিরে যায়।
তো তোমার বিষয়টা ছিল দামের গ্রান্টেড।
হ্যাঁ।
আলী ভাই সমস্ত জিনিসের এই হালকা টপিকের ভিতরে গ্রান্টেড করে দিছে।
জি।
রং কস গ্রান্টেড, বেচতে না পারলে গ্রান্টেড, বেচতে পারলেও গ্রান্টেড।
গ্যারান্টি,
একটা যখন বালক বালিকা তোমাদের সঙ্গে মিশে, তোমার সার্ভিসটা আলী ভাই কি শিখিয়েছে? খুব অত্যন্ত খুব নরম নিয়ম, তো বিষয়টা হচ্ছে গিয়ে কি, জীবন জীবিকার জন্য আহামরি ব্রেন লাগে তা না, আহামরি টাকা লাগে তা না, নিয়তটা ঠিক লাগে, সিদ্ধান্ত ঠিক লাগে।
নরম।
সিদ্ধান্ত যদি একটা মানুষ যদি চারটা কাজ একসঙ্গে করতে চায়, সে ডাইনেও খাল বামেও খাল, সুদা ছাড়া আর কোনো হাঁটার পথ নেই। যার জন্য বলি কি, যে কোনো কর্ম করার আগে সৃষ্টিকর্তারে স্মরণ করতে হবে। আলী ভাই এক দেখা যাচ্ছে যুবকের হেল্প হতেই পারে, আলী ভাই নিজের বোনকে হেল্প করতেই পারে, আলী ভাই নিজের ভাইকে, মুয়াজ্জিমকে, খাদিমকে, মাদ্রাসা স্টুডেন্টগুলোকে হেল্প করতেই পারে। কি দিয়ে করবে? নিজের টাকা দিয়ে করবে তা না, কখনো না। নিজের ব্রেন দিবে। আর নিজের ব্রেন চেয়ে বেশি বালকদের ব্রেনটা অনেক মূল্যবান, শুধু মূল্যবান না, অনেক অনেক মূল্যবান। আর যার জন্য আলী ভাই নিজের ব্রেনটা খালি রাখে। আর এই খালি ব্রেনটের দুইটা কথা একটা বালক ব্যবসায়িক তৈরি হতে পারে। আমি নিজের প্রতি আশা না, আল্লাহর প্রতি আশা করে বলতেই পারি কে যারা কিছু করতে চায়, থ্রি পিস নিয়ে কাজ করতে চায়, ইনশাল্লাহ একবার হলেও দামের দিক দিয়ে, কোয়ালিটির দিক দিয়ে আপনারা সমস্ত জায়গা যাচাই করে আসেন। আর না হলে ফেমাস সিল্কে এসে চায়ের দাওয়াতটা নেন, আর চা পান করতে করতে জিনিসের দরদামটা নেন। যেখানেই কম লাগবে সেখান থেকে শুরু করেন, আলী ভাই কাছে কেন আসতে হবে? কথা বোঝা যাচ্ছে?
জি।
এটা হচ্ছে দামের গ্যারান্টেড। আর
আরেকটা কথা হচ্ছে যে ভাই দেখেন, অনেক সময় পাকিস্তানি কোয়ালিটি এখন খুব ফেমাস, পাকিস্তানি প্রোডাক্ট কাস্টমাররা চায়।
জি জি জি
এখন অনেকে যেটা আমরা মানে ওয়ান is to one যেটা পাকিস্তানি বলি কিংবা Pakistani inspire, Pakistani master copy, যে যাই নামে বলুক না কেন, সেটার দামটা আমি বলতেছি না দাম কত টাকা থেকে শুরু, এমনি আমাদের কোয়ালিটি সাড়ে ছশো টাকা থেকে শুরু হয়।
জি জি হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ,
তাহলে কাস্টমাররা বর্তমানে সাড়ে আটশো টাকায় কিংবা সাড়ে সাতশো টাকায়, হাজার টাকায় অরিজিনাল পাকিস্তানি কোয়ালিটি আপনাদের আশা করতেছে।
আলহামদুলিল্লাহ, সেই ব্যবসায়িকদেরকে ধন্যবাদ। আর এরকম যারা চিন্তা ভাবনা করে তা সবাইকে ধন্যবাদ। কেননা কম তো মানুষের একটা হবি তৈরি হয়ে গেছে।
হ্যাঁ
বিষয়টা হচ্ছে কম মানে একটা যে কোনো মানুষ কর্ম করছে, তুমি একটা গ্রাজুয়েট, তুমি শিক্ষিত, তুমি যে শিক্ষিত একটা ছাত্রকে পড়াচ্ছ, তোমার আগে টার্গেট আছে কি তুমি বেতন কত পেতে পারো।
জি
তো তার চেয়ে বড় বেতন পাওয়ার জন্য তার চেয়ে বড় জায়গায় যাওয়া লাগবে। তো এই যে এই কোয়ালিটিটা যেটা আছে, এইগুলা আপনারা ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আপনারা নিজের ব্রেনটা খাটান, এরকম কোয়ালিটি কি এরকম দাম আছে? তাহলে আরো একশো টাকা আলী ভাইকে কম দিয়ে নিয়ে যান। আমার কথাটা বুঝতেছো?
জি,
আমি বললাম এরকম কোয়ালিটি ছয়শো পঞ্চাশ টাকা, এরকম কোয়ালিটি সাতশো পঞ্চাশ টাকা, আর এরকম কোয়ালিটি যদি বাজারে আপনারা পান, ওর চেয়ে একশো টাকা কম দিয়ে আরো নিয়ে যান।
আটশো পঞ্চাশ টাকা।
ভাই একটা পাকিস্তানি মালের ক্যারিং এক কেজি যখন হয়ে যায় ষোলোশো টাকা লাগে। কয় টাকা লাগে?
ষোলোশো টাকা লাগে,
ষোলোশো টাকা লাগে। ছয়শো টাকা দিয়ে মানে অরিজিনাল পাকিস্তানি খুঁজতেই পারে, আমরাও কিছু কম চেষ্টা করি, কিন্তু হ্যাঁ এই জিনিসটা আলী ভাই বলতে পারে, এই যে অরিজিনাল পাকিস্তানি মাল বাইরে থেকে মিনিমাম এক পিসে সাতশো টাকা কম পাচ্ছে। কত টাকা?
সাতশো টাকা কম।
মাল যতক্ষণ রেয়াজ সাহেবের অফারও ততক্ষণ, মাল শেষ, আলী ভাই কথা শেষ।
অফার ততক্ষণ ততক্ষণ অফার শেষ।
কথা বোঝা যাচ্ছে? এইগুলা কোয়ালিটি খুব বেস্ট। আর আমি বলি কি, সব কম মানুষের উন্নয়নে ছোঁয়া হয় না, কিছু কম কি হয় সঞ্চয় করা টাকারে আরো ধ্বংস করে দেয়। কেন মানুষ মানে কে দুইশো টাকা দামের থ্রি পিস খুঁজতে গিয়ে দুইশো টাকা দামের থ্রি পিস নিয়ে নিচ্ছে। দুইশো টাকা থ্রি পিস যে ভাইটা বিক্রি করছে সে তো দুই টাকা লাভ করে বেচছে। আর আলী ভাই ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস বিক্রি করে, আলী ভাই তো পাঁচ টাকা লাভ করে বিক্রি করে। কিন্তু ওই দুইশো টাকা থ্রি পিস আপনি নিজে সেলাই করবেন না, আর আপনার বোন ভাইদেরকে দিবেন না, কেননা তার গা দেখা যাবে, কেননা তার শরীর অ্যালার্জি হবে, কেননা তার শরীরটা চুলকাবে। এইরকম থ্রি পিসের ব্যবসা করাচ্ছে ভালো, আমি বলবো কাউকে ঠকানো ভালো না ভাই। অন্য কারো উপকার করতে গিয়ে নিজে ঠকে নেওয়াটা ভালো প্রফিটের দিক দিয়ে, কিন্তু আপনি বলবেন চালানের দিক দিয়ে ঠকে যাও, ওইরকম মেধা যদি বেশি কম খুঁজে তাহলে ঠকবে। কথা বোঝা যাচ্ছে? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ মানে একটা দীর্ঘ আস্থায়ী জায়গা, মিনিমাম পঁয়ষট্টি বছর ধরে আপনাদেরকে সার্ভিস দিচ্ছে।
বা আমার কাছে আরেকটা প্রশ্ন আছে, আমার হাতে দর্শকরা বই দেখছেন, এগুলা কিন্তু খুবই হিট কালেকশন আমাদের। হ্যাঁ, এখন দর্শকরা মানে আমাদের যারা গ্রাহক আছে তারা পাকিস্তানি আরো কোয়ালিটি চাচ্ছে, তারা পাকিস্তানি বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ব্র্যান্ডের ক্যাটালগ সহকারে বই মানে প্রোডাক্ট চাচ্ছে।
হ্যাঁ এই যে হ্যাঁ অবশ্যই,
এখন অনেক সময় দেখা যায় আমাদের কাছে প্রোডাক্ট আসে কিন্তু ক্যাটালগ আসে না, আর গ্রাহককে বোঝানো খুব মুশকিল হয়ে যায় যে ক্যাটালগের বিষয়টা, যে হয়তো ক্যাটালগ করা করানো হয় না, ক্যাটালগ আমরা আনাইতে পারি না।
হুম হুম হ্যাঁ হুম
সেক্ষেত্রে আপনি একটু দর্শকদের বলেন, হয়তো আমার কথা একটু কম বিলিভ করবে, আপনার কথা একটু বেশি বিলিভ করবে, আপনি একটু বলে দেন।
আলহামদুলিল্লাহ। তুমি যে এইটাই হলো না একটা শাখার একটা ব্র্যান্ডের একটা ব্র্যান্ড বলা যায় দায়িত্ববান ম্যানেজার, কেননা ও মালিকের চেয়ে বেশি গ্রাহকের চিন্তা ভাবনা, আর আলী ভাই এটা দিয়ে সন্তুষ্ট। কেননা এই যে এই ক্যাটলগ, একটা ক্যাটলগের ওজন মনে করেন আড়াইশো গ্রাম, একটা ক্যাটলগের ওজন কত?
আড়াইশো গ্রাম
আমি তো একটা বইয়ে মাল করি না, তো মিনিমাম আমার কাছে তিন চারশো বই হয়, তা আড়াইশো গ্রাম করে যদি চারশো বই হয় একশো কেজি হয়ে যায়।
না, এটা জি
একশো কেজি ষোলোশো টাকা করে হিসাব দাও তো ভাই,
অনেক অনেক ষোলো হাজার হয়ে গেছে।
কত হয়ে গেছে? ষোলো হাজার হয়ে গেছে। হ্যাঁ এরকমই হবে না? তো এখন বিষয়টা হচ্ছে একশো কেজি যদি এটা দিয়ে ষোলো হাজার টাকা আমি দিচ্ছি, আর এই ষোলো হাজার টাকা আপনাদেরকে আমি কম করে দিচ্ছি,
জি জি,
আমার কথাটা বুঝছো? অনেক সময় আমার মালের সেলের চাহিদার জন্য অনেক সময় বই করি, করা হয় না তা না, সমস্ত মালের বই করি না, কেননা আমার এই মালটা বই বের হতে হতে মালটাই আগে ছিল, শেষ হয়ে যাচ্ছে।
শেষ হয়ে যাচ্ছে। জি,
তাহলে কি গুমর যেখানে, এটাই গুমর আসল।
এটা আমরা এই মালের ক্ষেত্রে দেখতে পেয়েছি, এই যে বই আসে না কিন্তু আমরা মাল অলরেডি সেল করে পুরো স্টক আউট, এই যে এই মালের ক্ষেত্রে এটা হয়েছে।
হ্যাঁ, কথাটা বোঝা যাচ্ছে? হ্যাঁ, তো তাহলে টপিকটা কি হচ্ছে কে, আমার তো যারা বান্দা গ্রাহক তারা তো জানেই কে এখানে আসলে যেই মালটা নিয়ে যাচ্ছি তিন চার মাস বাইরে পাওয়াই যাবে না, দেখাই যাবে না। আর না হলে পাকিস্তান থেকে একটা মাল নিয়ে আছে অনলাইনে পাবা, সব পেজেই পাচ্ছ, সব পাইকারে পাচ্ছ, দাম রিবিল পাচ্ছ। আর আলী ভাই এখান থেকে অরিজিনাল পাকিস্তানি মাল নিলে কি হচ্ছে, দাম রিবিল নেই, দাম ফ্লাশ নেই। আপনি নিয়ে সমস্ত জায়গা পাইকার করেন, যাচাই করেন, যা ইচ্ছা তা করেন, কিন্তু ব্যবসা যখনই করেন, আমি বলতেছি আমি যখন আপনাদের হাতে কম টাকায় জিনিসটা তুলে দিচ্ছি, আপনিও আপনার গ্রাহককে কম টাকায় তুলে দেন, গ্রাহক যেন আপনাকে খুঁজে।
রিপিট কাস্টমার,
আপনি হ্যাঁ, আপনি রিপিট না, আমার বলা বিষয় প্রচার মার্কেটিং কিভাবে হয়, কিছুটা নিজে ছাড় দিলে হয়ে যায়। আমি এই মালটা একটা দেখা যাচ্ছে একজন লোক পাঁচশো টাকা প্রফিট করতে পারে সহজে চোখ বন্ধ করে, কিন্তু আমি বলছি কি কি আমি যখন পঞ্চাশ টাকা লাভ করে ব্যবসা করছি, আপনি একশো টাকা লাভ করেন না, দুশো টাকা করেন, তিনশো টাকা করেন, গ্রাহক আপনাকে খুঁজবে। কিন্তু পাঁচশো টাকা করলে তো দোকানের অভাব নাই। কথা বোঝা যাচ্ছে? এই হচ্ছে প্রসেসিং।
তার মানে সেল বেশি লাভটা কম।
আলহামদুলিল্লাহ।
আর একটা আজকে অনেকগুলা প্রশ্ন আছে, তবু একটা প্রশ্ন হয়তো বলার সময় হবে না, তবু আর একটা প্রশ্ন করে দিচ্ছি।
হুম
যেহেতু আমি জানি বা হয়তো আমার ক্ষুদ্র জ্ঞান অনুযায়ী আমি জানি যে ফেমাস সিল্ক বুটিক্সের ডিজাইনের ক্ষেত্রে হয়তো টপ টেন অথবা টপ ফাইভ এর ভিতরে থাকতে পারে, ঠিক আছে। এ তাহলে নতুন ডিজাইন যেগুলো বুটিক্সে আসছে, আমাদের অলরেডি অনেকগুলো সেল আছে বুটিক্সের, জিলবাড়ির ডিজাইন, বিন হামিদের ডিজাইন, তারপর হচ্ছে আমাদের যে মরজা নুরসের ডিজাইন, এগুলো অলরেডি অনেক কাস্টমাররা সেল করছে।
হুম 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 হুম
সেল করার পর আরো নতুন ডিজাইন আছে, আসিম জোফা আছে, তাওয়াক্কাল আছে, হ্যানি আছে, মাশাল আছে, গুলজি আছে, রংপাসান আছে, তারপর আপনার দাস্তান আছে, এগুলা ডিজাইন অলরেডি অনেকগুলো আছে, সাদা বাহার যেটা অলরেডি খুব ফেমাস আমাদের। তাহলে এইগুলা নতুন ডিজাইনের ক্ষেত্রে অনেক কাস্টমার বা যারা একদম ব্যবসা জানেই না, এমনও বুটিক্সের ডিজাইন আছে যারা ব্যবসা প্রোডাক্ট সেল করতেই পারে না, জাস্ট প্রোডাক্টটা ডিসপ্লে করবে, প্রোডাক্ট সেল হয়ে যাবে, এমনও আমাদের জেলবাড়ি বুটিক্সের কয়েকটা ডিজাইন আছে। তাহলে দর্শকরা যারা পুরাতন তারা তো নিয়েছে, আর যারা নতুন নতুনরা তো নিচ্ছে, আর পুরাতনরা আরো নতুন ডিজাইন চাচ্ছে, সেক্ষেত্রে আপনার কি ধারণা, আরো কি ধরনের ডিজাইন, কি ধরনের কোয়ালিটি আসতে পারে?
আলহামদুলিল্লাহ। তুমি এখন আমার এই ম্যানেজার, আমার এখানে পাকিস্তানি এত ব্র্যান্ডের মাল আছে, অনেকগুলা নাম আমার মুখস্থ নাই, অনেকগুলা নাম আমার ম্যানেজারও মুখস্থ নাই।
হ্যাঁ হ্যাঁ মুখস্থ না, জি
যেরকম নুরস নায়াব, দাস্তান তো বলছে, সাদা বাহার আছে, রং পাসান আছে, খুবসুরত আছে, জাইনাব আছে, জোহরা আছে, কত কিছু আছে।
হ্যাঁ
তো বলার বিষয়, একটা ছাদে যারা নতুন দোকান সাজাতে চাচ্ছে তাদের জন্য খুবই হেল্পফুল।
আপনারা সমস্ত, আমি তো এক বারবার করে একটা কথা বলি, সমস্ত জায়গা যাচাই করে আসেন কোয়ালিটি মাল কিনতে হলে। যাচাই করে এসে বাইরে যদি এই সেম কোয়ালিটি সাতশো টাকা দেয়, আলী ভাই থেকে ছয়শো পঞ্চাশ টাকা করে দাবি করে নিয়ে যান। আলী ভাই হেল্পফুল লোক, আলী ভাই রাতারাতি বড় হতে চায় না। আলী ভাইকে আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ। এর জন্য বলি কে নতুন উত্তর, তুমি বলো কোন সপ্তাহ সপ্তাহে কোন তিন চারটা দিন নতুন মাল নামে না, এটার উত্তর তুমি দাও।
অবশ্যই নতুন প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে,
তা আমার বলা বিষয়, আপনার পকেটে বিশ হাজার টাকা আছে, এই বিশ হাজার টাকার মতন পাঁচটা ডিজাইন সুন্দর সুন্দর নিয়ে যান। এখানে সৌন্দর্য শেষ নেই, কোয়ালিটি অনুযায়ী অনেক কিছু সুন্দর। আর তারপরে বিশেষ করে এই ভিডিও ছাড়ার সময় আমি একটা কথাই বলে দিই, যেই ভাই আশেপাশে নতুন দোকানদার, পুরান দোকানদার, ফেল মারা দোকানদার যারাই আছে না কেন, এই কয়েকদিন পর থেকেই আমার কিছু কোয়ালিটি মাল নামবে, যারা নিয়ে পাইকার করতে চায় অথবা খুব বেশি লাভ করতে চায়, আমি বলবো দেরি না করে চলে আসবেন। কেননা কিছু পণ্য আছে যেটা এখন আমি দেখালে আপনাদের গুমর ফাঁস হবে। এই মালটা বাজারে আসতেছে, এগুলা হচ্ছে বুটিক্সের অরিজিনাল পাকিস্তানি মাল। বাইরে যেই দামেই নেবেন আমার থেকে অর্ধেক চেয়ে কম দামে নিয়ে যাবেন, এইটুকুই বললাম। তাহলে গুমরের জায়গা কত,
Famous silk industry, famous silk industries, famous silk ইন্ডাস্ট্রিতে
তাহলে ব্যবসার জায়গা কত, তাহলে আসতে হবে কোথায়? আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং, দোকান নং, লাইন নং, রোড নং, ব্লক, সেকশন, মিরপুর বারোশো, থানা, ইনশাল্লাহ।
এক এক এগারো সি এগারো ঢাকা ষোলো পল্লবী
আর যারা মা বোন অনেকেও আছে পর্দাসীন, এখানে এসে পর্দা হিসাবে কেনাকাটা করতেই পারেন। এখানে বেবিদেরকে নিয়ে এসে কেনাকাটার স্পেস আছে। আর যারা তারপরে আসতে পারবেন না, অনলাইনে এই নাম্বার ছাড়া আপনারা কখনো টাকা পাঠাবেন না। এই নাম্বারে মিনিমাম যাদেরকে বিশ্বাস হবে, পছন্দ হবে, মিনিমাম ফোরটি পার্সেন্ট টাকা দিতে হবে। তাহলে তো আমরা অনলাইন সার্ভিস দিয়ে থাকি, না হলে অনলাইন সার্ভিস আমরা দিই না। আমাদের দোকান ওপেন, যাদের আস্থা জায়গাটা কম মনে হবে ইনশাআল্লাহ সরাসরি welcome famous silk industry.
ইন্ডাস্ট্রিতে।
তাহলে আর আমাদের দুজনেরই টপিকে কোনো ভুল ত্রুটি হলে আমাদেরকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। সৃষ্টিকর্তা অত্যন্ত দয়ালু, যারা এক অপরকে ক্ষমা করে আল্লাহ পাক ওনাদেরকে বিশেষ করে অনেক পছন্দ করেন। আবারও দেখা হবে কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।